নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মধ্যে চলে এলাম সোনা এবং রূপোর বাজার দর নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম প্রতিদিন ওঠানামা করে। আজকের দিনে কতটা পরিবর্তন হলো ভরিতে, চলুন দেখে নেওয়া যাক। চব্বিশ ক্যারেটে পাকা সোনা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর বাজার দর। তার সাথে সাথে আজকের দিনে গহনা সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক সোনার দাম, তারপর জানবো রূপোর দাম, তারপর জানবো বিক্রি করতে গেলে কত দাম পাবেন। তো সোনা কতটা খাঁটি তা ক্যারেটের উপর নির্ভর করে, সেজন্য সবচেয়ে খাঁটি সোনা হলো চব্বিশ ক্যারেটের হয়। এর অর্থ হলো ওই সোনা কিন্তু অন্য কোনো ধাতু মেশানো নেই। তো আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রাম, চার গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম এবং বারো গ্রাম সোনার দাম চলুন দেখে নেওয়া যাক। আজকে দিনে চব্বিশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম সাত হাজার একশো তিরানব্বই টাকা, চার গ্রামের দাম আঠাশ হাজার সাতশো বাহাত্তর টাকা, চব্বিশ ক্যারেটের আট গ্রাম সোনার দাম সাতান্ন হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম একাত্তর হাজার নশো তিরিশ টাকা। আর আজকে দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম তিরাশি হাজার আটশো সাতানব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হচ্ছে না, তিন শতাংশ জিএসটি ছাড়া দাম ধরা হয়েছে, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও তিন শতাংশ জিএসটি যুক্ত হবে। এবার আসুন দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার বাজার দর। প্রতিদিনই যেহেতু ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, আর এক এক জায়গায় এক এক রকম দাম ধার্য করা হয়, সেজন্য আজকের দিনে সোনা এবং রূপোর দাম যাচাই করে কিনতে গেলে কিন্তু কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না। তো এক নজরে দেখে নেওয়া যাক আজকের দিনে বাইশ ক্যারেট হলমার্ক গহনা সোনার এক গ্রাম, চার গ্রাম, আট গ্রাম এবং দশ গ্রাম, বারো গ্রাম সোনার দাম। আজকের দিনে এক গ্রাম সোনার দাম হচ্ছে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার ছ হাজার আটশো পঞ্চাশ টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার চার গ্রামের দাম সাতাশ হাজার চারশো টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম চুয়ান্ন হাজার আটশো টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম আটষট্টি হাজার পাঁচশো টাকা। আর আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম উনআশি হাজার আটশো সাতানব্বই টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার আসুন দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের সোনার দাম। আঠেরো ক্যারেটের সোনা কিন্তু পঁচাত্তর শতাংশ সোনা এবং পঁচিশ শতাংশ অন্য ধাতু থাকে। সোনার ক্যারেট যত কমবে সেই সোনা কিন্তু তত বেশি খাদ মেশানো হয়। চলুন এবার দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের সোনার এক গ্রাম, চার গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম এবং বারো গ্রাম দাম। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার ছশো পাঁচ টাকা, চার গ্রামের দাম বাইশ হাজার চারশো কুড়ি টাকা, আঠেরো ক্যারেটের আট গ্রাম সোনার দাম চুয়াল্লিশ হাজার আটশো চল্লিশ টাকা, আঠেরো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম ছাপ্পান্ন হাজার পঞ্চাশ টাকা, আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম পঁয়ষট্টি হাজার তিনশো পঁচাত্তর টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার আসুন দেখে নেওয়া যায় কেউ যদি আজকের দিনে গহনা সোনা বিক্রি করতে চান কত দাম পাবেন। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাওয়া যাবে ছ হাজার চারশো নিরানব্বই টাকা। আসুন এবার দেখে নেওয়া যাক এক গ্রামের উপর দাম কত বিক্রি হচ্ছে। আজকের দিনে এক গ্রামের উপর দাম হচ্ছে তিরাশি টাকা, দশ গ্রামের উপর দাম হচ্ছে আটশো বত্রিশ টাকা, এক কেজির উপর বাজার দর হচ্ছে তিরাশি হাজার দুশো সাতাশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।